আমাদের প্রভু এক এক নীর জীবন বিধানে ঐশিবানী কোরআন আমাদের প্রভু এক এক নীর জীবন বিধানে ঐশিবানী কোরআন তবে কেন এক ন হে মুসলমান খ এক করিয়া হবার বহিতুল্লা এক আওয়াজ করে বল আমাদের বাইতুল্লা কয়টা বহিতুল্লা এক মাদিনাশ্বরী ফ্যাক ওহোত এক বদরের মাঠে এক জীবনার মরন যে একেটাই একসাথে মিলে মিশে প্রাণ তবে কেন এক হে মুসলমান এক হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন তবে কেন এক কেন হে মুসলমান এক হ্যা করিয়া হবান আওয়াজ করে পড়ুন আকবর আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মার্শাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের এই আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা